ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড পরিচালিত দু হাজার চব্বিশ পঁচিশ সালের অনূর্ধ্ব চোদ্দ এবং সতেরো বছরের বালক বালিকাদের রাজ্যভিত্তিক ব্যাডমিন্টন প্রতিযোগিতা শুরু হয় আজ থেকে আমবাসা ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিস প্রাঙ্গণে। এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায় রাজ্যের আটটি জেলা থেকে একশো ছিয়াত্তর জন প্লেয়ার এবং অফিসিয়াল অংশগ্রহণ করেছে। এক সাক্ষাৎকারে জানালেন ধলাই জেলার assistant sports director Dipankar Debnath. এই প্রতিযোগিতায় রাজ্যভিত্তিক আসর থেকে একটি টিম গঠন করা হবে। সেই টিমে দশজন ছেলে, দশজন মেয়ে। স্কুল স্পোর্টস মিট থেকে ন্যাশনাল মিটে তাদের পাঠানো হবে।
এখানে ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ড পরিচালিত দুই হাজার চব্বিশ পঁচিশ সালের অনূর্ধ্ব চোদ্দো এবং অনূর্ধ্ব সতেরো বছর বালিক বালক এবং বালিকাদের রাজ্যভিত্তিক আসর, সেই আসরটা আজকে উদ্বোধন হয়েছে এবং আগামী কুড়ি তারিখ অবধি সেই আসরটা চলবে। এবং আমাদের এখানে আটটা ডিস্ট্রিক্ট থেকে একশো ছিয়াত্তর জন প্লেয়ার এবং অফিসিয়াল অংশগ্রহণ করেছে এবং আমরা তাদের থাকা এবং খাওয়ার ব্যবস্থা করেছি। থাকা আমাদের পিআরটিআই এবং খাওয়া পিআরটিআই, আমাদের খেলা হচ্ছে আমবাসা ডিস্ট্রিক্ট স্পোর্টস হলে। এবং আমাদের এখান থেকে একটা রাজ্যভিত্তিক টিম গঠন করা হবে, সে টিমে দশজন মেয়ে এবং দশজন ছেলে থাকবে। এই টিমটা এই বছর এসজিএফআই, আমাদের যে স্কুল স্পোর্টস বোর্ড রয়েছে তাদের যে ন্যাশনাল মিট, সেই ন্যাশনাল মিটে তাদেরকে পাঠানো হবে। সেটা আমাদের ডাইরেক্টরেট থেকে কন্ট্রোল করা হয়। এবং <clears throat> আমাদের এই টুর্নামেন্ট থেকে থেকে যে সিলেকশন কমিটি, ওনারাও এখানে আছেন। তিনজনের একটা সিলেকশন কমিটি আছে। এই কমিটিটা আমি ডিসক্লোজ করছি না, কারণ এটা একটু সিক্রেট থাকে। আর ছেলেমেয়েরা ভালোভাবে আছে এবং খেলার মানও ভালোই এই বছর। এবং আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের ধলাই জেলার জেলা সভাধিপতি ম্যাডাম সুস্মিতা দাস উপস্থিত ছিলেন এবং আমাদের দপ্তরের জয়েন্ট ডাইরেক্টর পাইমং মগ স্যার ছিলেন এবং আমাদের এমসি কাউন্সিলর এবং আমবাসা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শ্রী শঙ্কর চক্রবর্তী মহোদয়ও ছিলেন, আমাদের এসডিএফ প্রসেনজিৎ দেববর্মাও ছিলেন। সকলে মিলে প্রোগ্রামটা সুন্দরভাবে আমরা করেছি এবং আমি আগামী তিন দিন এই প্রোগ্রামের সফলতা কামনা করছি।